গ্রীষ্মকালে যখন বাড়িতে কাঁঠাল আসে তখন আমরা সবাই সাধারণত কাঁঠাল খেয়ে বীজগুলো ফেলেই দিই, কিন্তু আজকের এই রেসিপিটা দেখার পর আশা করি আমরা আর কেউই কাঁঠালের বীজ ফেলে দেব না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nihika Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আজকের রেসিপিতে আছে কাঁঠাল বীজের কোপ্তা কারি। আর এই কোপ্তা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিলাম এই রান্নার প্রধান উপকরণ কাঁঠালের বীজ। তো বীজগুলো আমি 2 থেকে 3 দিন রোদে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি এক বাটি কাঁঠালের বীজ নিয়েছি। এখন বীজগুলো থেকে এর উপরের খোলাটা ছাড়িয়ে নিতে হবে। রোদে শুকোনোর জন্য এই ওপরের আবরণটা খুব ভালোভাবেই ছাড়ানো যাবে। এইভাবে প্রত্যেকটা বীজ থেকে আমি উপরের আবরণটা ছাড়িয়ে নেব। তো এখানে ছাড়ানোর জন্য দেখুন আমার মেয়ে আমাকে হেল্প করছে, ও আমার সঙ্গে হাত লাগিয়ে এগুলো ছাড়িয়ে দিচ্ছে। এইভাবে প্রত্যেকটা বীজের খোলাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো এইভাবে আমি সমস্ত বীজ থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্রেসার কুকারের মধ্যে আমি সমস্ত বীজগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখন এর মধ্যে কিছুটা পানি। এবার আমি এটা ঢাকনাটা বন্ধ করে 2 থেকে 3টে হুইসেল দিয়ে দানাটা সেদ্ধ করে নেব। তো দেখুন বীজগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এর উপরে যে একটা বাদামি আস্তরণ থাকে, এটা আপনারা চাইলে এইভাবে ছাড়িয়ে নিতে পারেন, কিন্তু আমি ছাড়াচ্ছি না। আমি এই বাদামি আস্তরণটা রেখেই দিলাম। এখন এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করার জন্য কোনো পানি ব্যবহার করতে হবে না, আপনারা চাইলে এটা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো আমি এটাকে পেস্ট করে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা সেদ্ধ করা আলু। আলুটা দিলে কোপ্তাটা খুব ভালো বাইন্ডিং হবে। দিয়ে দিলাম 1 চামচ আদা ও রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে আর জিরে, এগুলো রোস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
সমস্ত কিছু আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন কিছুটা দিয়ে দিলাম গরম মশলা। এটা আমি দিতে ভুলে গিয়েছিলাম আগে, তাই পরে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে আবারও একবার মাখিয়ে নিলাম। এবার এ থেকে কিছুটা করে তুলে নিয়ে এইভাবে গোল করে কোপ্তার আকারে শেপ দিয়ে দিতে হবে। আর উপর থেকে আমি একটু ময়দা মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে বেসনও ব্যবহার করতে পারেন। এইভাবে এক এক করে আমি সমস্ত কোপ্তাগুলো গড়ে নেব। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। তো সমস্ত কোপ্তাগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবারে এগুলো আমি ভেজে নেব। গ্যাসের মধ্যে আমি তেল গরম করে নিয়েছি আর ওর মধ্যে কোপ্তাগুলো এক এক করে দিয়ে দিলাম। কোপ্তাগুলো খুব বেশি ভাজা যাবে না, হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি কড়া করে ভাজা হলে এর মধ্যে রান্না করার সময় ভিতরের মশলাগুলো প্রবেশ করবে না আর শক্ত হয়ে যাবে কোপ্তাগুলো, তাই একটু হালকা করেই ভেজে তুলে নিতে হবে। সমস্ত কোপ্তাগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। এখন ওই কড়াই আরও কিছুটা তেল দিয়ে দিলাম আর দিলাম কিছু গোটা গরম মশলা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ। মশলা থেকে যখন একটা সুন্দর গন্ধ ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা ও রসুন বাটা। আদা রসুন দেওয়ার ফলে তেলটা একটু বেশি ছিটকায়, তাই এই সময় আমি দিয়ে দিলাম এর মধ্যে লবণ। একটু নেড়ে চেড়ে নিয়ে দিলাম একটা টমেটোর কুচি। টমেটোটা দেওয়ার পরে আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এখানে মশলাটা একটু পুড়ে না যায় তার জন্য আমি একটু পানি দিয়ে আরও ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা কষে নিচ্ছি। এবার দিয়ে দিলাম এক এক করে মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা একটু ভালোভাবে কষে নিতে হবে। আমি পানি দিয়ে দিয়ে মশলাটা একটু কষে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কা। এটা দেওয়ার ফলে কালারটা খুব সুন্দর আসবে।
এখন অন্য একটি ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা গোটা জিরে দিয়ে একটু জিরেটাকে রোস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে যখন আমি গোটা গরম মশলা দিয়ে ফ্রাই করছিলাম সেই টাইমেও আপনারা জিরেটা দিয়ে ফোড়ন দিয়ে দিতে পারেন ওর সঙ্গে। তো আমি জিরেটা পরে শুকনো খোলায় ভেজে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি ওর মধ্যে এই ভাজা জিরেটা দিয়ে দেব। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এইভাবে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানিটা একটু বেশি দিতে হবে, কারণ কোপ্তাগুলো দেওয়ার পরে পানিটা অনেকটাই টেনে নেবে। এখন এটা আমি ফুটতে দেবো। তো ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি কোপ্তাগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দিলাম। কোপ্তা দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিট একটু ফুটতে দেব। সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর একটু গরম মশলা। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে ঝোলটা আরও একটু টেনে নেবে। তো দেখুন রেডি হয়ে গেল বীজের কোপ্তা কারি। তো ভিডিও ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।